সুসংগঠিতভাবে ভুয়া প্রচারণার অভিযোগে ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ ও এর গবেষণা cell Centre for Research and Information CRI সংশ্লিষ্ট ৫০টি অ্যাকাউন্ট ও ৯৮টি পেজ মুছে দিয়েছে ফেসবুক। এসব অ্যাকাউন্ট ও পেজের সম্মিলিতভাবে প্রায় ৩৪ লাখ ফলোয়ার রয়েছে। গত বুধবার প্রকাশিত মেটার ২০২৪ সালের এক ত্রৈমাসিক প্রতিবেদনে একথা উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়, এই পেজগুলোর মধ্যে কিছু নিজেদের সংবাদ মাধ্যম হিসাবে দাবি করে ও অন্যগুলো বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে নাম ব্যবহার করেছে। আবার কয়েকটি পেজ বিএনপির নাম ব্যবহার করেও বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করেছে। এতে আরও বলা হয়, প্রতিটি ক্ষেত্রে ভুয়া অ্যাকাউন্ট তৈরি করে কিছু ব্যক্তি একে অপরের যোগসাজশে অন্যদের বিভ্রান্ত করেছে। তারা কারা এবং কী করছে এই সম্পর্কে ভুয়া তথ্য প্রচার করে। এসব অ্যাকাউন্ট ও পেজের নেটওয়ার্ক ইউটিউব, সাবেক টুইটার, টিকটক, টেলিগ্রাম ছড়িয়ে ছিটিয়ে আছে। এছাড়া নিজস্ব ওয়েবসাইটও রয়েছে। বাংলাদেশের এসব ভুয়া কার্যকলাপের বিষয়ে অভ্যন্তরীণ তদন্ত করেছে ফেসবুক কর্তৃপক্ষ। এবছরের প্রথম ত্রৈমাসিকে বাংলাদেশ ছাড়াও চীন, ক্রোয়েশিয়া, ইরান, ইসরায়েল, মলদোভা এবং মাদাগাস্কারে ৬টি ভুয়া প্রচারাভিযান মুছে দিয়েছে মেটা কর্তৃপক্ষ।